এগুলি হল ভারতের সবচেয়ে সুন্দর railway station, যা বিদেশিদেরও আকর্ষণ করে। নম্বর নয়, দুধসাগর রেলওয়ে স্টেশন। প্রকৃতির সৌন্দর্যের জন্য যদি ভারতের কোনো railway station বিখ্যাত হয়, তবে তা হল দুধসাগর রেলওয়ে স্টেশন। এর বাম পাশে রয়েছে বিশাল দুধসাগর জলপ্রপাত। এই জলপ্রপাতের মধ্যে দিয়ে যখন ট্রেন যায়, তখন দৃশ্যটি এক অনন্য রূপ ধারণ করে। যদি আপনি জলপ্রপাত সংলগ্ন ট্রেনে সফর করেন, তবে এটি আপনার জীবনের এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে উঠবে। দুধসাগর যাওয়ার আগে ট্রেনের দুপাশের ঢালু অঞ্চলও দেখা যায়, যা অত্যন্ত মনোমুগ্ধকর। দুধসাগর দর্শনের সবচেয়ে ভালো সময় হল বর্ষাকাল, যখন চারপাশে সবকিছু সবুজে মোড়ানো থাকে এবং ট্রেন থেকে দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে। নম্বর আট, Chennai Central Railway Station. Chennai railway স্টেশনকে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় এবং এটি দক্ষিণ ভারতের যাতায়াতকারী যাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই railway station একশো তেতাল্লিশ বছর পুরনো, যা ভারতের অন্যতম প্রাচীন রেলওয়ে স্টেশনগুলির মধ্যে একটি। এই স্টেশনটির নকশা হেনরি ইরভিন দ্বারা তৈরি করা হয়েছিল। যদিও এটি পুরনো একটি স্টেশন, তবুও আজও এটি অত্যন্ত আধুনিক ও সুশৃঙ্খল দেখায়। নম্বর সাত, কুন্নুর railway station. Coonoor railway station তামিলনাড়ুর নীলগিরি পাহাড়ি অঞ্চলে অবস্থিত এবং এটি পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। এটি নীলগিরি মাউন্টেন রেলওয়ের অংশ, যা বিশ্বখ্যাত এবং ইউনেস্কো হেরিটেজ ট্রেন নেটওয়ার্কের অন্তর্ভুক্ত। যারা এরকম ভ্রমণে যান তাদের জন্য কুন্নুর একটি গুরুত্বপূর্ণ স্টেশন। নম্বর ছয়, তিরুবনন্তপুরম রেলওয়ে স্টেশন। কেরালার বৃহত্তম ও ব্যস্ততম railway station হল তিরুবনন্তপুরম সেন্ট্রাল। এই রেলওয়ে স্টেশনের নকশা একটি বিমানবন্দরের মতো দেখায়। এটি উনিশশো একত্রিশ সালে তৈরি করা হয়েছিল এবং সরকার এর রক্ষণাবেক্ষণ যথাযথভাবে করে আসছে। এই স্টেশনটি কেরালার অন্যতম সুন্দর স্থাপত্য নিদর্শন বলে গণ্য করা হয়। নম্বর পাঁচ, কটক রেলওয়ে স্টেশন। ওড়িশার কটক রেলওয়ে স্টেশন তার অনন্য নকশার জন্য বিখ্যাত। এটি বরবটি দুর্গের আদলে তৈরি, যা চোদ্দ শতকে পূর্ব গঙ্গ সাম্রাজ্যের অধীনে নির্মিত হয়েছিল। কটক রেলওয়ে স্টেশনকে ভারতের অন্যতম সংযুক্ত railway station বলা হয়। নম্বর চার, বারাণসী জংশন। বারাণসীতে প্রথম ট্রেন আঠারোশো বাষট্টি সালে চালু হয়েছিল। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই স্টেশনটি দেখতে একটি বিশাল মন্দিরের মতো। স্টেশনের উপরে একটি বিশাল চক্র স্থাপন করা হয়েছে, যেখানে রঙিন আলো জ্বলে। এটি একটি আধ্যাত্মিক অনুভূতি প্রদান করে। নম্বর তিন, ঘুম railway station. ঘুম রেলওয়ে স্টেশন হল ভারতের এবং বিশ্বের অন্যতম উচ্চতম railway station. এটি দার্জিলিং থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত। এখানে এখন শিলিগুড়ি থেকে ট্রেন চলে না, তবে পর্যটকদের জন্য দার্জিলিং থেকে টয় ট্রেন চলে। এটি যাত্রীদের পাহাড়ি সৌন্দর্যের এক অপূর্ব অনুভূতি দেয়। নম্বর দুই, Kanpur railway station. Kanpur railway station ভারতীয় রেলের অন্যতম বৃহত্তম এবং ব্যস্ততম স্টেশন। এটি উনিশশো আঠাশ সালে তৈরি করা হয়েছিল এবং এর স্থাপত্য লখনৌয়ের চারবাগ রেলওয়ে স্টেশনের আদলে নির্মিত। নম্বর এক, চারবাগ রেলওয়ে স্টেশন। ভারতের অন্যতম সুন্দর রেলওয়ে স্টেশন হল লখনৌয়ের চারবাগ রেলওয়ে স্টেশন। এটি ব্রিটিশ আমলে নির্মিত একটি নান্দনিক স্থাপত্য নিদর্শন। এখানে মুঘল, রাজপুত এবং ব্রিটিশ স্থাপত্য শৈলীর সংমিশ্রণ দেখা যায়। উপর থেকে দেখলে এটি অনেকটা দাবার ছকের মতো দেখায়, যেখানে লম্বা খুঁটি ও গম্বুজগুলি দাবার গুটির মতো মনে হয়। আপনাদের যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।